সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো তোমরা ইতিমধ্যে জেনে গেছো দু হাজার পঁচিশ সালে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে তোমাদের মোট পাঁচটি বিষয়ের উপর মোট চারশো নম্বরের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান দুইটা মিলে পঞ্চাশ পঞ্চাশ করে একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওতে বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে যে প্রশ্নের প্যাটার্ন ও নম্বর বিভাজন রয়েছে, চলো এগুলো দেখে নেই এবং পরবর্তীতে একটি নমুনা প্রশ্ন সহ আলোচনা করব। সে ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে এবং ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। তো চলো প্রশ্নের প্যাটার্ন ও নম্বর বিভাজন দেখে নেই। তো প্রশ্নের প্যাটার্ন ও নম্বর বিভাজন প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড অর্থাৎ এনসিটিবি। জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রশ্ন কাঠামো ও নম্বর বন্টন বিষয়ক নির্দেশনা দু হাজার পঁচিশ সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা থেকে কার্যকর। তো এখানে বিষয় রয়েছে বিজ্ঞান, যেখানে বিষয় কোড উল্লেখ নেই। প্রশ্নের পূর্ণমান রয়েছে পঞ্চাশ এবং অনুষ্ঠিত হবে দেড় ঘন্টার সময়ের জন্য, অর্থাৎ দেড় ঘন্টা সময় থাকবে এই প্রশ্নের পরীক্ষা দেওয়ার জন্য। এখানে প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন যা রয়েছে তা হচ্ছে বিজ্ঞান বিষয়ে বহু নির্বাচনী প্রশ্নের জন্য দশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য দশ নম্বর এবং সৃজনশীল প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন দেওয়া থাকবে না। যেখানে দশটি থাকবে এমসিকিউ বা নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পাঁচটি, পাঁচটি উত্তর করতে হবে দশ নম্বর। এরপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন থাকবে তিনটি, যেখানে তিনটি অ্যান্সার করতে হবে, এখানে তিরিশ নম্বর। এখানে বিশেষ দ্রষ্টব্য একটি বিষয় উল্লেখ রয়েছে, তা হচ্ছে প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন, যেমন সৃজনশীল অথবা সংক্ষিপ্ত প্রশ্ন অথবা বহু নির্বাচনী প্রশ্ন থাকতে হবে। অর্থাৎ তোমাদের বইয়ে যে অধ্যায়গুলো রয়েছে সকল অধ্যায় থেকে একটি করে হলেও প্রশ্ন থাকবে, কেমন? তো এরপর বিজ্ঞানের সাথে আরেকটি বিষয় যুক্ত রয়েছে, তা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। দুটো একই সঙ্গে অনুষ্ঠিত হবে এবং দুটা পঞ্চাশ পঞ্চাশ করে একশো নম্বর পরীক্ষা হবে। তো এখানে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এখানে বিষয় কোড উল্লেখ নেই, সময় নম্বর রয়েছে পঞ্চাশ এবং এখানে সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ দেড় ঘন্টা। দেড় ঘন্টার মধ্যে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেখানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে দশটি, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশ নম্বরের জন্য এবং সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে তিরিশ নম্বর এবং কোনো অতিরিক্ত প্রশ্ন দেওয়া থাকবে না, সকল প্রশ্নের অ্যান্সার করতে হবে। যেখানে তোমার দশটি এমসিকিউ প্রশ্ন থাকবে, এরপরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি দশ নম্বরের জন্য, সৃজনশীল প্রশ্ন থাকবে তিনটি তিরিশ নম্বরের জন্য। এখানে আরেকটি বিষয় উল্লেখ রয়েছে, তা হচ্ছে প্রতিটি অধ্যায় থেকে হয় সৃজনশীল নতুবা সংক্ষিপ্ত প্রশ্ন নতুবা এমসিকিউ বা নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, একটি অধ্যায় থেকে মিস হবে না। ওকে, তো এই বিষয়টি উল্লেখ রয়েছে, আশা করছি এভাবে প্রশ্ন থাকবে। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.